লেবু জল বিক্রেতার মেয়ে উচ্চ মাধ্যমিকে চারশো ছিয়ানব্বই নম্বর পেয়েছে। কলকাতা ধর্মতলায় রাস্তায় এক হকারের মেয়ে উচ্চ মাধ্যমিক পরীক্ষায় চারশো চারশো ছিয়াশি নম্বর পেয়েছে। শুধু তাই নয়, স্কুলের সবচেয়ে শীর্ষে নম্বরের অধিকারী।
ডক্টর এম আই খান পরিচালিত ওয়েল কেয়ার নার্সিংহোম, বারুইপুর। চব্বিশ ঘন্টা বারুইপুরে এই প্রথম dialysis, C A R M with flat panel, mediclaim, cashless, laser surgery, I C U পরিষেবা। আমাদের নার্সিংহোমে মাত্র পঞ্চাশ টাকায় অভিজ্ঞ ডাক্তারবাবুদের দ্বারা প্রতিদিন বিকাল চারটে থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত রোগী যত্ন সহকারে দেখা হয়। ঠিকানা বারুইপুর, যোগীবটতলা, near P C Sarkar house. Mobile number nine four seven five double three two zero one three অথবা nine zero nine one five nine double three five.
লেবু জল বিক্রেতা রতন পালের বড় কন্যা শ্রেয়সী পাল রামনগর উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে এবছরে উচ্চ মাধ্যমিক পরীক্ষা স্কুলের মধ্যে শীর্ষ নম্বর পেয়েছে। রামনগর স্কুলের প্রধান শিক্ষক দেবাশিস মিত্রের সঙ্গে কথা বলে জানা যায়, এবছর স্কুলের উচ্চ মাধ্যমিক পরীক্ষার সংখ্যা ছিল একশো এগারো। নব্বই পার্সেন্ট নম্বর পেয়েছে চারজন, আশি পার্সেন্ট নম্বর পেয়েছে ষোলো জন, স্টার পেয়েছে ছাব্বিশ জন আর সেকেন্ড ডিভিশন পেয়েছে সবাই। শ্রেয়সী পাল বাড়ি রামনগরে, হকার রামনগর বাজার এলাকায়। মা মিতা পাল গৃহবধূ। শ্রেয়সী গৃহশিক্ষক ও দুজন ছিলেন। তার পাঁচটি বিষয়ে প্রাপ্ত নম্বর ছিল বাংলায় পঁচানব্বই, ইংরেজিতে সাতানব্বই, রাষ্ট্রবিজ্ঞান ও ইতিহাসে সাতানব্বই, শিক্ষা বিজ্ঞানে আটানব্বই। বারুইপুর থেকে জামাল উদ্দিন সর্দারের রিপোর্ট, বাহাত্তর ঘন্টা।
প্রথম বিভাগে ছাব্বিশ জন স্টার পেয়েছে এবং এই স্টারের মধ্যে ছাব্বিশটা স্টারের মধ্যে ষোলো জন ছাত্রছাত্রী আছে যাদের মার্কস এইট্টি পার্সেন্টের ওপর, আর নাইনটি পার্সেন্টের উপর আমাদের স্কুলে চারজন ছাত্রী আছে। আর হায়েস্ট মার্কস আমাদের স্কুলে চারশো ছিয়াশি, আমাদের স্কুলের ছাত্রী শ্রেয়শ্রী পাল সেটা পেয়েছে।
এই যে চারশো ছিয়াশি যে পেয়েছে বা যারা নাইনটি পার্সেন্ট ওপরে নাম্বার পেয়েছে, তাদেরকে আলাদা করে ক্লাস বা তাদেরকে এক্সট্রা কেয়ার করা হতো? কী বলো?
আমাদের যেটা ব্যাপার যে টেস্ট পরীক্ষার পর আমরা ধারাবাহিকভাবে স্পেশাল ক্লাস নিই, সপ্তাহে তিন দিন করে বিষয়ভিত্তিক এক ঘন্টা করে দুটো করে ক্লাস, দুটো তিনটে করে ক্লাস আমরা নিই। শুধু তাই নয়, আমরা উচ্চ মাধ্যমিক পরীক্ষার ঠিক পনেরো কুড়ি দিন আগে আবার একটা আমরা টেস্ট পরীক্ষা নিই।
যে ওর যে রেজাল্টটা, ওর র্যাঙ্কটা কি আছে মেধা তালিকার?
মেধা তালিকায় দশ যিনি যে ছাত্র বা ছাত্রী পেয়েছে তার আমরা জেনেছি যে তার হচ্ছে চারশো অষ্টআশি, আর শ্রেয়সী পেয়েছে চারশো ছিয়াশি, সেই হিসেবে ধরলে ওর দ্বাদশ স্থান রয়েছে।
এই যে এই স্কুলে আগে কি কোনো স্টুডেন্ট এরকম নাম্বার পেয়েছিলে?
আমাদের স্কুলে আমি স্কুলে ভালো রেজাল্ট আমাদের প্রতিবারেই হয়, কিন্তু এবারে রেজাল্টটা এত ভালো রেজাল্ট সাম্প্রতিককালে হয়নি।
কতটা খুশি আপনি?
একজন মানে প্রধান শিক্ষক হিসেবে আমি খুশি এবং আমার এই খুশির পেছনে সবাই আছেন, আমাদের পরিচালনা সমিতির যারা রয়েছেন, আমাদের সভাপতি, শিক্ষানুরাগী, এছাড়া আমাদের স্কুলের শিক্ষক শিক্ষিকা সবাইয়েরই এর পিছনে অবদান আছে বলে আমি মনে করি।
আপনার নাম আর রেজিগনেশন।
আমার নাম দেবাশিস মিত্র, আমি রামনগর হাই স্কুলের প্রধান শিক্ষক।
নাম কি?
আমার নাম শ্রেয়াসী পাল।
তুমি এবার উচ্চ মাধ্যমিকে কত নাম্বার পেয়েছো?
আমি উচ্চ মাধ্যমিকে চারশো ছিয়াশি পেয়েছি।
এই যে নাম্বারটা পেয়েছো, তুমি কি আশা করতে পেরেছিলে?
আমি এতটা আশা করিনি।
আশা করতে পেরেছিলে?
না, আমি এতটা আশা করিনি, তবে
তো স্কুলের শিক্ষকরা বা বাড়ির টিউশনে কিরাম করতো, কিরাম পড়তো, কিরাম
হ্যাঁ, আমাকে সবসময় আমার স্কুলের শিক্ষক শিক্ষিকারা বলুন আর আমার গৃহ শিক্ষক বলুন, সবসময় আমাকে গাইড করে যেতেন। যেটা আমরা যেটা আমি ভুল করেছি তারা আমাকে সঙ্গে সঙ্গে সেটা ধরিয়ে দিয়েছে, বকাঝকা দিয়েছেন, কিন্তু এখন বুঝতে পারি তারা আমার ভালোর জন্যই ইয়ে করেছেন আর সবসময় আমাকে অনুপ্রাণিত করে গেছে।
মাধ্যমিকে কিরাম রেজাল্ট হয়েছিল?
মাধ্যমিকে অতটা আশানুরূপ হয়নি, মোটামুটি হয়েছিল।
তো উচ্চ সেটা উচ্চ মাধ্যমিকে বুঝিয়ে দিলে যে কটা টিউশন, বাড়িতে কটা টিউটার ছিল?
হ্যাঁ, আমার একজনই গৃহশিক্ষক ছিল, তার একজন ছাত্র ছিল, তার কাছে আমি আর কি জিওগ্রাফিটা পড়তাম।
ও, কী কী সাবজেক্ট ছিল তোমার?
আমার ছিল রাষ্ট্রবিজ্ঞান, শিক্ষাবিজ্ঞান, ভূগোল আর ইতিহাস আর বাংলা ইংলিশ।
কি কত কত নাম্বার পেয়েছে কোন বিষয়?
বাংলায় চুরানব্বই, ইংলিশে আর ভূগোলে সাতানব্বই, রাষ্ট্রবিজ্ঞান আর ইতিহাসে আটানব্বই আর শিক্ষাবিজ্ঞানে ছিয়ানব্বই।
তুমি কি খেতে ভালোবাসো?
আমি বিরিয়ানি খেতে ভালোবাসি।
পড়াশোনা ছাড়া তুমি আর কি করতে?
আঁক আঁকাবুকি করি যখন, হ্যাঁ।
আঁকা, খেলাধুলা কিছু করতে না?
না না,
আচ্ছা, এই যে ভারত পাকিস্তানে যে বদলা নিল, যে বদলা নিল ওই ছাব্বিশ মানে চৌ বাইশ তারিখে যে কাশ্মীরে নিরীহ পর্যটকদের উপর হামলা করেছিল, এই এই ব্যাপারে তুমি কি বলবে? ভারত যে একটা বদলা নিল, কী বলবে?
মানে যে কাজটা হয়েছে, মানে জঙ্গিদের তো আর কোনো ধর্ম হয় না, সেই কাজটা তারা উচিত হয়নি করাটা আর কি, এটাই বলবো।
এই বদলাটা তুমি কেমন কি দেখছো, কিরম দেখছো বদলাটাকে?
অবশ্যই ভালো মানে লাগছে যে মানে আমরা মানে কোনো এ না করে যখন আমাদের অতজন মানে নিরীহ মানুষ মারা গেছেন, তার ভারতের এই বদলাটা ভালোই।
হুম। তুমি কি কী নিয়ে পড়াশোনা করতে চাও?
আমি আপাতত ভেবেছি বাংলা বা ইতিহাস কোনো একটা নিয়ে পড়াশোনা করব, তারপরে ইচ্ছা আছে আইন নিয়ে পড়ার।
উকিল হওয়ার ইচ্ছা আছে না অন্য কিছু?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উকিল হওয়ার ইচ্ছা আছে বা সিভিল সার্ভিসের দিকে।
ও আচ্ছা।
হুম।
কতক্ষণ বাড়িতে পড়াশোনা করতে?
স্কুল টিউশন এগুলো বাদ দিয়ে মিনিমাম ছ সাত ঘন্টা পড়তাম।
হুম। আর খাওয়া দাওয়া কী ভালোবাসো?
বিরিয়ানি, মাংস, যখন যেটা ইচ্ছা।
কি চিকেন না মটন?
হ্যাঁ, চিকেন।
চিকেন।
হ্যাঁ।
আর আর বাড়িতে বাবা মা কতটা তোমার পড়াশোনায় দেখতো বা কী বলবে?
আমি যখন মানে কনফিডেন্স পেতাম না তখন ওনারা সবসময় আমাকে বোঝাতেন যে না, তুই পারবি, চেষ্টা কর, চেষ্টা করলে পারবি। বাবা মা যেমন বলতেন, আমার গৃহশিক্ষক, আমার স্কুলের শিক্ষক শিক্ষিকারা সবাই আমাকে বলে গেছেন যে আমি পারবো। তার আজকে সেই
আর তুমি কতটা হ্যাপি?
আমি খুব খুশি।
আচ্ছা, তোমার নাম কী বললে?
শ্রেয়াশ্রী পাল।
কত নম্বর পেয়েছো?
চারশো ছিয়াশি।
রেজাল্ট তো খুব ভালো লাগছে, দারুণ রেজাল্ট করেছে। আমি ভেবেছিলাম, আমি এই স্কুলে পড়েছি, আমার মেয়ে এমন একটা রেজাল্ট করুক যাতে স্কুলের নামটা আরও আরও উজ্জ্বল হয়। চেষ্টা ওর কোনো ত্রুটি ছিল না, আর যা রেজাল্ট করেছে মোটামুটি খুশি, খুব দারুণ।
এত।